উড়াল দিয়া যারে পাখি ধইরা কই তোর দুই চরণ অভাগীর মরণ। আমি মহারুগী বন্ধুর সুগি পাখি অভাগীর মরণ।
ও
আরে যাবার আগে দেখতাম তারে, আমি যাবার আগে দেখতাম তারে, এ এই আশা ছিল অন্তরে গো। আমি দেখতাম তারে জিজ্ঞাস করে পিরিতি কি এই মতন, আমি দেখতাম তারে জিজ্ঞাস করে পিরিতি কি এই মতন অভাগীর মরণ।
আহা
আমি মহারুগী বন্ধুর সুগি পাখি অভাগীর মরণ। আরে বল পাখি তুই যাবি কিনা, আরে বল পাখি তুই যাবি কিনা, গেলে দিব তার ঠিকানা গো। বন্ধুর পায়ে নপুর হাতে বিনা তোর মতোই কালো বরণ, বন্ধুর পায়ে নপুর হাতে বিনা তোর মতোই কালো বরণ অভাগীর মরণ।
ও ও
আমি মহারোগী বন্ধুর সুগি পাখি অভাগীর মরণ।
ই
আরে লোকে তারে বলুক ভালা, আরে লোকে তারে বলুক ভালা, আ কালা লোকের অন্তর কালা গো।
আ
আরে লোকে তারে বলুক ভালা, বন্ধু লোকে তারে বলুক ভালা, আ কালা লোকের অন্তর কালা গো।
না আ মন তো ভালা।
বন্ধুর জাত কালা তার গোষ্ঠী কালা, যে না বুঝে নারীর মন। বন্ধুর জাত কালা তার গোষ্ঠী কালা, যে না বুঝে নারীর মন। অভাগীর মরণ।
আহ
আমি মহারোগী বন্ধুর সুগি পাখি অভাগীর মরণ।
আহা
আরে যদি মনে ইহা ছিল বন্ধুর, যদি মনে ইহা ছিল, ও কেন বাজে সে প্রেম বাড়াইল গো।
হে
মাতাল রাত যাকে কয় শেষ হইল যাছিল কর মেরলি কোন। মাতাল রাত যাকে কয় শেষ হইল যাছিল কর মেরলি কোন অভাগীর মরণ। আমি মহারোগী বন্ধুর সুগি পাখি অভাগীর মরণ। ও তুই উড়াল দিয়া যারে পাখি ধইরা কই তোর দুই চরণ আমি।
ঠিক আছে।